আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله ليطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاهن। শবে বরাত একটি মর্যাদাপূর্ণ রাত, একটি ফজিলতপূর্ণ রাত। এই রাতের ব্যাপারে, এই রাতের ফজিলতের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে অসংখ্য হাদিস বর্ণিত আছে। আর এই রাত্রে অবশ্যই আল্লাহ তাআলার অপার রহমত তার কোটি কোটি মখলুকদের উপরে অবতীর্ণ হয়। এটা সম্পূর্ণ হাদিস দ্বারাই প্রমাণিত। হাদিস শরীফের মধ্যে স্পষ্ট ঘোষণা এসেছে সহিহ ইবনে হিব্বানের মধ্যে, আল্লাহ তাআলা এই রাত্রে তার সৃষ্টি জগতের উপরে, তার মখলুকদের উপরে রহমতের দৃষ্টি দেন এবং তিনি তার সকল মখলুকদেরকে ক্ষমা করে দেন। তবে তার মখলুকদের মধ্যে যারা মুশরিক আছে, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করে, এবং যারা বিদ্বেষ পোষণ করে, জমিনে দম্ভ করে চলে, এদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহ তাআলা আমাদেরকে মুশরিক এবং মুশাহিন এই দুই পার্টি থেকে হেফাজত করুক, আমরা যেন তাদের অন্তর্ভুক্ত কখনোই না হই। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দেখি শবে বরাত উপলক্ষে আমাদের মা বোনেরা একটি রোজা রেখে থাকে, যেটাকে বলা হয় শবে বরাতের রোজা। এই পনেরোই শাবানের রোজাকে আমরা খুবই গুরুত্ব দিই এবং আমাদের মা বোনরা এই পনেরোই শাবানের রোজাকে খুব ফজিলতের সাথে এবং গুরুত্বের সাথে রেখে থাকে। আসলে এই পনেরোই শাবানের রোজাটি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা সে বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। আমরা যারা পনেরোই শাবান রোজা রাখি, এই রোজাকে বলা হয় সুন্নাত রোজা। অবশ্যই কোন হিসাবে সুন্নাত রোজা? পনেরোই শাবানের জন্য, পনেরোই শাবানের কোনো ফজিলত হিসাবে এটি সুন্নাত নাকি অন্য কোনো কারণে? চলুন আমরা একটু জাস্টিফাই করি। এই রোজাটি মূলত সুন্নাত এই কারণেই বলি, এই রোজাটি হচ্ছে আইয়ামে বীজের রোজা। কারণ পনেরোই শাবান আইয়ামে বীজের অন্তর্ভুক্ত। আইয়ামে বীজ বলা হয় প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখকে। আর এই তেরো, চোদ্দ, পনেরো তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখতেন এবং উম্মতকে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের রোজা রাখলো প্রতি চন্দ্র মাসে, সেজন্য সারা বছর রোজা রাখলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু নবীজি আমাকে তিনটি ওসিয়াত করেছেন। এক নাম্বার আমাকে বলেছেন প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো রোজা রাখার কথা, এবং তিনি আমাকে দুই রাকাত চাশতের নামাজ পড়তে বলেছেন এবং তিনি আমাকে ঘুমের আগে বেতের নামাজ পড়তে নির্দেশ দিয়েছেন। প্রথমত হাদিসটি বুখারী শরীফের এগারোশো উনষাট নম্বর হাদিসে উল্লেখ আছে। দ্বিতীয় হাদিসটি বুখারী শরীফের একশো আটাত্তর নং হাদিসে উল্লেখ আছে। সুতরাং দুটি সহিহ হাদিস। সুতরাং আইয়ামে বীজের ফজিলত কিন্তু হাদিস দ্বারা স্পষ্ট। এখন আসি পনেরো তারিখ যে আমরা রোজাটি রাখি, এই রোজাটি আইয়ামে বীজেরই অন্তর্ভুক্ত। সুতরাং আইয়ামে বীজের রোজা রাখা সুন্নাত, সুতরাং এটিও সুন্নাত। এজন্য এই যে শাবানের পনেরো তারিখ যে আমরা রোজাটা রাখি, এই রোজাটা হচ্ছে আইয়ামে বীজের রোজা। এটি শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা না। আমরা যদি হাদিস ও কোরআন ঘাঁটি তাহলে আমাদের ক্ষুদ্র জ্ঞানে যেটা আমরা পাই যে আহ কোথাও আমরা কিন্তু শবে বরাতের পনেরোই কি বলে পনেরো শাবান যে রোজা রাখার ব্যাপারটা ব্যাপারটা এই ব্যাপারে কোনো হাদিস কিন্তু আমরা পাইনি। একটি দুর্বল হাদিসে আসে তোমরা পনেরো তারিখ পনেরো শাবান রোজা রাখো, কিন্তু একটি দুর্বল হাদিসের উপরে ভিত্তি করে আমরা কোনো মাসআলাকে মুস্তাহাব কিংবা সুন্নাতের পর্যায়ে নিয়ে যাব, এটা শরীয়ত আমাদেরকে কখনোই অনুমতি দেয়নি। সুতরাং আমরা যারা পনেরোই শাবান রোজা রাখার ইচ্ছা পোষণ করেছি তারা জাস্ট শুধু পনেরোই শাবান রোজা রাখবো না, বরং এর পূর্বে তেরো, চোদ্দ, পনেরো তিন দিন রোজা রাখবো, এটি হচ্ছে সুন্নাত। তবে কেউ যদি জাস্ট একটি রাখে তাহলে সেটাও সুন্নাত। তবে এটিকে নিয়ে বাড়াবাড়ি করা যাবে না যে এটি শবে বরাতের রোজা না। শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা সহিহ কোনো হাদিস দ্বারা আমরা পাইনি কিংবা কোরআন হাদিসে কোথাও নেই। তবে আইয়ামে বীজের অন্তর্ভুক্ত বলে এটিকে আমরা সুন্নাত হিসেবে নিয়ে নিতে পারি, সেই হিসেবে আমরা এটিকে সুন্নাত বলেই বিবেচনা করি আর সুন্নাত হিসেবে আমরা রাখি। এ ব্যাপারে বিশ্বের সবচেয়ে বড় আলেম মুফতি জাস্টিস তকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন যে অধিকাংশ ওলামায়ে কেরামই এই ব্যাপারে একমত যে শবে বরাতের কিংবা পনেরোই শাবানের নির্দিষ্ট কোনো রোজা নেই, বরং পুরো শাবান মাসের রোজার ফজিলত আছে। শাবান মাসের যে কোনো মুহূর্তে বা যে কোনো দিন রোজা রাখা যায়, তবে নির্দিষ্ট শাবানের পনেরো তারিখের নির্দিষ্ট কোনো ফজিলত কোথাও উল্লেখ নেই। আহ বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম, ফোকাহায়ে কেরাম যারা শ্রেণী বিন্যাস করেছেন মুস্তাহাব রোজার ক্ষেত্রে, মুস্তাহাব রোজায় যারা শ্রেণী বিন্যাস করেছেন তারা কিন্তু মুস্তাহাব রোজার মধ্যে আহ মহরমের দশ তারিখ রোজাকে রেখেছেন এবং আহ আরাফাত দিনের রোজাকেও রেখেছেন, কিন্তু তারা কিন্তু পনেরোই শাবানের রোজাকে মুস্তাহাব রোজার শ্রেণী বিন্যাস কিংবা শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত করেননি। সুতরাং আমরা যারা পনেরোই শাবান পনেরোই শাবান রোজা রাখবো অবশ্যই এটিকে আমরা ধারণা করবো যে এটি আইয়ামে বীজের অন্তর্ভুক্ত, এটি শবে বরাতের নির্দিষ্ট কোনো রোজা না। তবে অবশ্যই মাথায় রাখতে হবে যে শবে বরাতের বহুত ফজিলত রয়েছে। ইবনে হিব্বান রহমতুল্লাহ তার সহিহ ইবনে হিব্বানে প্রায় পনেরোটি হাদিসেরও অধিক সহিহ হাদিস উনি উল্লেখ করেছেন শবে বরাতের মর্যাদা সম্পর্কে, শবে বরাতের ফজিলত সম্পর্কে। যারা শবে বরাতের ফজিলতকে অস্বীকার করে, যারা শবে বরাতের মর্যাদাকে অস্বীকার করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, তারা ভুলে আছে, তাদের তওবা করা উচিত। আসসালামু আলাইকুম।